আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন গল্প শোনাবো, এটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, আমার এই পোড়া কপালের ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ছোটবেলায় স্কুলে পড়া আমার খুব শখ ছিল, অনেক শখ। স্কুলের কথা শুনলে আমি অস্থির হয়ে যেতাম গা। জানেন, একদিন বিশাল বন্যা, বন্যার ভিতরও প্রচুর তুফান আর ঝড় বৃষ্টি, এত মোটা মোটা ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির পানিগুলো এত কাল, এত ঠান্ডা, মনে হচ্ছে শরীরে লাগলে শরীরটা মনে কেটে যাচ্ছে। কিন্তু আমি কি করছি, পলিথিনের ভিতরে বইগুলা ঢুকাইয়া বুকে বাজাইয়া ব্যাগ কেনার মতো আমার বাবা মার সামর্থ্য ছিল না। একটা বস্তির বাড়িতে থাকতাম, বুকে বাঁধাইয়া তারপরে দৌড়াতে দৌড়াতে যাইতাম। যে বৃষ্টি তো টাইম ওভারটেক হয়ে যেতেছে, বৃষ্টি তো কমতেছে না। না জানি স্যারেরা আসছে, কত সুন্দর করে পড়াইতেছে, পড়াটাও মনে হয় মিস করে ফেলাইতেছে। দৌড়াতে দৌড়াতে চলে গেলাম গা ঢাকা কিল্লামোড় নামে একটি জায়গা, লালবাগ কেল্লা। ওই কেল্লার সামনে ছিল আমাদের স্কুল। স্কুলের নাম হয়েছে ইউসুফ স্কুল। ইউসুফ বাংলাদেশ বা ইউসুফ স্কুল বললে সবাই চেনে। এটা একটা বাইরের রাষ্ট্রের থেকে আর কি এই স্কুলটা। তো স্কুলে লেখাপড়া করতে গেলে বই খাতা কলম কিছুই লাগে না, সম্পূর্ণ খরচটা বাইরের একটা রাষ্ট্রের এক কোম্পানি বহন করে গরিব ছেলেদের মেয়েদের জন্য ওই স্কুলটা। তো যাই হোক, স্কুলের সামনে যায় দেখি যে আমাদের স্কুল তো আর নাই, ডুইবা আমার কোমর পর্যন্ত পানি হয়ে রয়েছে। এই পানিগুলা জানি রাস্তার ভিতরে জানি না আসতে পারে, রাস্তা কিন্তু স্কুল সহ বের দেয়া রাখছে। তাহলে বুঝতে পারেন কত ইয়া বৃষ্টি। তো আমি সেই আবার ঝড় তুফানের ভিতর দিয়ে দৌড়াইয়া আবার বাড়িতে চলে আসি। এদিক দিয়ে তো আমার বাপ মা আমার দেখতে না পেয়ে খুব টেনশনের মধ্যে ছিল যে মাইয়াটা ঝড় তুফানের মধ্যে কই গেছে গা। তো যাই হোক, সুন্দর স্কুলে ভালো ছাত্রী ছিলাম, লেখাপড়া চালা যাচ্ছি। কিন্তু আমাদের পরিবারের আমরা পাঁচজন ছিলাম, ভাই বোন মিল্লা। এখন পাঁচজনের সংসার চালাইতে আমার বাবার খুব কষ্ট হচ্ছে। আমার মা অসুস্থ মানুষ, কোনো কাজ করতে পারে না। কিন্তু আমার বাবা আমাদের টানতে অনেক কষ্ট হয় দেখা ওই মুহূর্তে ফালায়া চলে গেছে গা। আমরা পাঁচটা ভাই বোন তখন ছোট।
সে কি করলো, সুন্দরী একটা মাইয়া পাইয়া বিয়া করে চলে গেল গা। আমার মারও কিন্তু মোটামুটি অল্প বয়স, তেমন একটা বয়স হয়নি। তখন আমার মা অসুস্থ শরীর নিয়ে চারটা ভাত খাওয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে যা কাম করতো, ঠিক মতন কাজও পাইতো না। একদিন একজনের মাধ্যমে ভালো একটা কাজ পাইল। ভালো কাজ পাওয়ার পরে আমার বড় ভাইকে, বড় বোনকে ওই কাজে লাগা দিল। তাই দিয়ে চলতে লাগলাম। তাতে আমাদের সংসারটা ঠিক মতন হয় না। একদিন আমি যখন ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করলাম, আমার মা আমার পড়া বন্ধ করে দেয়। মা বলতেছে, মেয়ে হয়ে জন্ম হইছস, কদিন পর পরের ঘরে চলে যাবি, আর পড়া লাগবো না, এখন কামে নাম। মারে বুঝাইলাম, মা পড়তে পারলে একদিন ভালো চাকরি পামু। মা বলল, এখন কি তাহলে না খেয়ে মরুম? মায়ে আমার একটা বাসা কাজে লাগা দিল। সেখানে দিন ভরা কাজ করায়, রাতের বেলা ঠিক মতন খাবার দেয় না, রান্নাঘরে ঘুম পাড়ায়, ওই ঘরের দরজা জানলা সবই খোলা থাকে। আমার কাছে একটা এরকম শব্দ হইতো মধ্যরাত্রে, আমি খুব ভয় পেতাম। একদিন মার চাচাতো বোন খালারে খুব জানাইলাম। খালা আমার ওই বাসা থেকে আইনা একটা কাজে লাগা দিল, একটা বাতি কারখানায়। ওই কাজের মধ্যে এই বাতির যে সিলভারের একটা ক্যাপ ছিল, ওই ক্যাপটা আমারে পরিষ্কার করতে হইব। এসিডের ভিতরে হাত দিয়া ওই ক্যাপ পরিষ্কার করতে হইব। তখনই আমার হাতগুলা ওটার সাথে এমন একটা কেমিক্যাল মিলাইতো, হাতগুলা খালি জ্বলতো, সাদা হয়ে যেত গা, অনেক জায়গাতে ছিলে ছিলে যেত। তারপরও ওই কাজে আমার লাগাইতো। মাস শেষে আটশো টাকা বেতন পাইতাম। তো যাই হোক, অনেক কষ্ট করছি, তারপর আমাদের সংসারটা চলতেছে না। পাশের আমাদের বাড়ির পাশে একটা গ্যারেজ ছিল, ওই গ্যারেজের মালিকের রিক্সা চালাতো আমার বাবা। কিন্তু আমার আমার বাবা ওই রিক্সাটা চালানা দেখে তার কাছ থেকে তো অনেক টাকা ঋণ ছিল, রিক্সাও চালানা আর ঋণের টাকা শোধ করে না, সব কিছুর চাপ আমার মায়ের ঘাড়ের উপরে আসলো। হঠাৎ করে আমি যখন ওই গ্যারেজের মালিককে বুঝাতে গেছি যে আমার মার কোনো দোষ নাই কা, আমার বাবা এরকম করছে, কিন্তু পাশে ছিল তার ছেলে। ওই ছেলেটার চেহারাটা এত বিকট ছিল ধারণার বাইরে।
একেবারে বিকট, মানে অনেক খারাপ চেহারা ছিল, কালো কুসকুসা, মোনা পাতলার কালিও মোনা তার চেয়ে অনেক সুন্দর দেখা যায়, সেরকম কালো। আর চেহারার ভিতরে ব্রণ ট্রণ। এখন ছেলেটা আমাকে দেখার পরে খুব পছন্দ হয়েছে তার। পছন্দ হওয়ার পরে তার বাবারে বলল, বাবা বড় লোক বা ভালো ঘরের মেয়ে তো আমাকে বিয়ে দেয় না, এই মেয়েটা তো খুব সুন্দর, তো ওদের উপরে এত চাপ দিও না, ওদেরকে বলো তোমাদের টাকা লাগবে না, মেয়েটাকে আমার কাছে বিয়ে দিতে। তখন এই প্রস্তাবটা দিল। দিনের পর দিন আমার মা অনেক ভাবলো। হ্যাঁ, মাঝে মধ্যে মানুষের ঘর থেকে ফ্যান নিয়ে আসতো, ফ্যান খাইয়ে সে চলে যেত আমাদের জন্য কটা ভাত রেখা। আমি দেখতাম মার কষ্ট। মারে কইলাম, মা ভাত খাও, ক খিদা নাই। আসলে না, মা একটা মিথ্যাবাদী। মার কিন্তু খিদা আছে ঠিকই, কিন্তু সন্তানরে দুটা ভাত মুখে দেওয়ার জন্য মা মিথ্যা কথা বলে, সন্তানের ভালোর জন্য মা মিথ্যা কথা বলে, নিজের স্বার্থে কখনো মা মিথ্যা কথা বলে না। তখন ওদিক দিয়ে ঘর ভাড়া, ওদিক দিয়ে আমার বাবার দেনা, এদিক দিয়ে পাঁচটা ভাই বোন নিয়ে আমার মা অসুস্থ শরীর নিয়ে কী বা কাজ করতে পারতো, কয় টাকা বা বেতন পাইতো। বাধ্য হইয়া সে চিন্তা করলো, তার চেহারাটা নাকি খারাপ, তার মনটা তো ভালো, তাদের যাই আছে অবস্থা, চারটা ডাইল ভাত খাওয়া তো আমার মেয়েরে ভালোভাবে রাখতে পারবে। কিন্তু একটা কথা আছে না, আসলে গরিবের পেটে ঘি সহ্য হয় না। গরিবে বুঝে গরিবের দুঃখ, বড় লোকরা কখন দুঃখ বোঝে না। ভালো ঘরে আমার বিয়া দিল, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি অনেক অবস্থা ভালো, আমার অনেক ভালো অবস্থা দেখলে কি হবে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মরে যাওয়ার পরে আমার স্বামী যদি ভালো না হয়, শ্বশুর শাশুড়ি সম্পত্তি আর কি হইব? ওই সম্পত্তি নষ্ট করতে তার একটা মাসের সময় লাগে নিকা। সে মদ টদ খাইতো, বিভিন্ন মেয়ে নিয়ে সে খেলাবেলা করতো, আমার খুব নির্যাতন করতো। এবং তাও সহ্য করে রইলাম যে থাকগা, মেয়েদের জীবনে কয়বার বা বিয়ে হয়, বাপের বাড়ি যাইয়া যে দুই বেলা দুই মুঠো খাবো সেটা তো ওরকম ক্ষমতা নাই, তাই স্বামীর বাড়ি পড়ে থাকি। তার কোনো কাজে আমি বাধা দিব না, তার মতন তার চলতে দিই, দরকার নেই কা বাপের বাড়ি যাওয়া। কিন্তু স্বামী দিনের পর দিন বাইরে মেয়ে মানুষ হয় না, আমার চোখের সামনে বাজে মেয়েদের লগে সময় কাটায়। আমি এদিক দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম আর কান্না করতাম, আল্লাহ আমার স্বামীরে তুমি ভালো করো, আমার স্বামী তুমি ভালো করো। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না।
যে যাকে যতটুকু কষ্ট দেবে সে কিন্তু তার চেয়ে তিন গুণ কষ্ট পাবে। এই জন্য কারো কষ্ট দিও না। আমার স্বামী যখন দিনের পর দিন আমার সাথে এরকম করতেছে, হঠাৎ করে তার অসুস্থ খবর পেলাম। ডাক্তার বলল তারও মানে বিভিন্ন মেয়েদের সাথে সময় মানে সময় কাটাতে কাটাতে তার ওই জায়গাটা কঠিন রোগ হয়ে গেছে গা। সময় তো আর কাটাতে পারবে না, এখন তার জান নিয়ে টানাটানি। এখন সে আমারে বলে, বউ তুমি অনেক বুঝেছিলা, আমি বুঝ মানিনি কা, বিভিন্ন মেয়েদের সাথে সময় কাটাইয়া তোমারও যেমন কষ্ট দিছি, আজকে আমার শরীরের ভিতরে কঠিন রোগ ঢুকে গেছে গা, তুমি আমার মাফ করে দেবো। তখন আমি বললাম, স্বামী আমি আমি কেন আপনি আমার কাছে ক্ষমা চাইেন না, তবে আপনি এটা দোয়া করেন আপনি যে ভুলটা করছেন এই ভুলটা যেন এই সমাজে কোনো ছেলেরা যেন না করে। একটা মানুষ যেন একজনের সাথে সময় কাটায়, ঘরের বউয়ের সাথে, বাইরে বিভিন্ন মেয়েদের সাথে সময় কাটাইলে ক্ষণিকের সুখের লেগা সারা জীবনে সুখ যে নষ্ট হইতাছে এটা বর্তমানে ছেলেরা বুঝে না। তো অনেকদিন পর্যন্ত আমার স্বামী বিছনায় ভুগছে, ভুগতে ভুগতে এক সময় সে মারা গেল। তখন আমি চিন্তা করলাম যে আমার জীবনে যে ঘটনাটা ঘটে গেছে এটা যদি আমি সবাইকে জানাই, অন্তত এই জমানার ছেলেপেলেরা তো একটু সতর্ক হইব। তাই ভাই তোমাদেরকে বলতেছি, আমার স্বামী যে ভুলটা করছে তোমরা তোমাদের বউর সাথে এরকম খারাপ আচরণ করো না, আর এরকম ভুল করো না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।